রাতে বৃষ্টিতে ভিজতে থাকা ছেলেকে মেয়ে আশ্রয় দিল। তারপর যা ঘটল, না কেউ ভেবেছিল, না সে নিজেও জানত যে এক মুহূর্তের করুণা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়ে যাবে। সেটা ছিল এক ঠান্ডা রাত, এক কাঁপতে থাকা ছেলে, এক একলা মেয়ে আর এক দরজা যা হৃদয় থেকে খোলা। কিন্তু তার পিছনে যে গল্প চলল, সেটা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। যাকে সে আশ্রয় দিল, সে কি শুধু এক যাত্রী ছিল, নাকি সেই ময়ূর যা তার পুরো দুনিয়া বদলে দেবে? সেই রাতের পর কিছুই সেরকম রইল না যেরকম আগে ছিল, না সেই মেয়ে আর না সেই ছেলে। তাহলে জানো সেই রাত আর সেই এক সিদ্ধান্তের পিছনে লুকানো সত্য যা হৃদয়কে ঝাঁকিয়ে রাখবে। পুরো গল্প জানার জন্য ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কিন্তু তার আগে ভিডিওকে লাইক করো, আমাদের চ্যানেল Noor Tales BD-কে সাবস্ক্রাইব করো আর কমেন্টে তোমার আর তোমার শহরের নাম অবশ্যই লিখো। বন্ধুরা, এই সত্যি গল্প বাংলাদেশের রাজশাহী জেলার, যেখানে রাতের নীরবতায় যখন চারদিকে অন্ধকার ছড়ানো ছিল আর জানালা থেকে আসা ঠান্ডা বাতাসের শব্দের সাথে হালকা বৃষ্টি শুরু হয়ে গেল, সেখানে এক ছোট বাড়িতে একলা বসে এক মহিলা ঘুম থেকে পাশ ফিরছিল। ঘরের এক কোণে ছোট এক ল্যাম্প জ্বলছিল আর বাইরে আকাশে বিদ্যুতের এক লাইন চমকাল, যার ফলে পুরো জানালা এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে গেল। সেই মুহূর্তে বিছানায় শুয়ে ফাতেমার চোখ খুলে গেল। এক মুহূর্তে ঘাবড়ে গেল, তারপর উঠে সোজা জানালার দিকে গেল। আর যখন সে জানালা থেকে বাইরে উঁকি দিল, তাহলে তার চোখ একদম থেমে গেল। বর্ষণশীল বৃষ্টিতে বাড়ির দরজার কাছে এক ছেলে ভিজে গিয়ে কাঁপতে থাকা বসেছিল। তার শরীরে আটকে থাকা এক পুরনো কম্বল ওড়ানো আর তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ঠান্ডা থেকে লড়াই করা এক নীরবতা ছিল। ফাতেমা কিছুক্ষণ তাকে দেখতে থাকল আর তারপর বেশি ভাবতে না গিয়ে সে দরজা খুলল।
কে তুমি?
ফাতেমা আস্তে করে জিজ্ঞাসা করল। সেই ছেলে আরিফ মাথা ঝুঁকিয়ে বলল,
মাফ করো, আমি রাস্তায় ছিলাম, বাইক পাংচার হয়ে গেল, আর এখন এত রাতে কোনো সাহায্য পেলাম না। শুধু এক রাত কাটাতে হবে, চাইলে তো বাইরে বারান্দায় শুয়ে যাব। শুধু কিছু কাঠ বা কম্বল দিয়ে দাও।
ফাতেমা কিছু মুহূর্ত চুপ রইল। তার ভিতরের ভয় এক মুহূর্তের জন্য উঠল, কিন্তু আরিফের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মনে ভয়ের জায়গায় দয়া জাগল।
ঠিক আছে, কিন্তু ভিতরে এসো না। আমি কাঠ আর কম্বল দিয়ে দিচ্ছি।
আরিফ মাথা নাড়ল। তার চোখে প্রথমবার কিছু স্বস্তি ছিল। ফাতেমা ভিতরে গেল আর কিছুক্ষণ পর কাঠের গোছা আর এক পুরনো কম্বল নিয়ে ফিরল। সে সবকিছু দরজার কাছে রাখল আর কিছু না বলে দরজা বন্ধ করে দিল। আরিফ কাঠ জ্বালাল, কিন্তু ঠান্ডা বাতাসে সেটাও বেশি সময় কাজ করছিল না। আর ওপর থেকে সেই কম্বলও এখন পর্যন্ত বৃষ্টিতে ভিজে গিয়েছিল। রাতের কাছাকাছি 10:30 বেজে গিয়েছিল। বিদ্যুৎ আবার গর্জন করে আর ফাতেমার ঘুম আবার ভেঙে যায়। তাকে তৎক্ষণাৎ আরিফের খেয়াল আসে। সে ভাবে, এত বৃষ্টিতে সে বাইরে কিভাবে বসে থাকবে। সে সাহস করে আবার দরজা খোলে আর যে দৃশ্য সামনে হয় সেটা যে কারো হৃদয়কে ঝাঁকিয়ে দিতে পারে।
আরিফ কোণে সংকুচিত হয়ে বসেছিল। পুরো শরীর ভিজে গিয়েছিল, দাঁত কিটকিট করছিল আর মুখ নীল হয়ে যাচ্ছিল। ফাতেমার হৃদয় ভরে আসে। সে বলে,
ভিতরে এসো।
আরিফ কিছু বলতে যাচ্ছিল যে ফাতেমা আবার বলে,
ভয় পেও না, এখন বিশ্বাস আছে আমার। ভিতরে এসো, নয়তো অসুস্থ হয়ে যাবে।
আরিফ কিছু সেকেন্ড ভাবে, তারপর আস্তে করে ওঠে, কাঁপতে থাকা পায়ে ভিতরে আসে। ফাতেমা তাকে এক পুরনো শুকনো কাপড় আর সোয়েটার দেয়।
এগুলো আমার স্বামীর ছিল, এখন সে এখানে নেই। বদলে নাও, নয়তো ঠান্ডা লেগে যাবে।
আরিফ কাপড় বদলে যখন বাইরে আসে, তাহলে ফাতেমা এক খাটের দিকে ইশারা করে বলে,
সেখানে শুয়ে যাও আর সকাল হতেই চলে যেও।
আরিফ সেই খাট দেখে। সেই বিছানা ছিল যার উপর কিছুক্ষণ আগে ফাতেমা আরাম করছিল।
না না, তুমি এতে শুয়ে যাও, আমি কোনো অন্য কোণে বসে যাব।
বাড়িতে আর বিছানা নেই, আর ঠান্ডায় বসার মানে অসুস্থতা। এই খাটে শো, আমি চেয়ারে বসে যাব।
আরিফ এখন আর কিছু বলে না। সে চুপচাপ খাটে শুয়ে যায় আর প্রথমবার তার ঠোঁটে এক হালকা হাসি আসে। ফাতেমা ভিতরে যায় আর 2 কাপ চা বানিয়ে নিয়ে আসে। আরিফ অবাক হয়ে যায়।
তুমি নিজে বললে যে ভয় লাগে, তবুও এত সব করছো আমার জন্য।
ফাতেমার চোখে কিছু আর্দ্রতা ছিল।
কখনো একলা থাকতে থেকে ভয় কম হয়ে যায়, মানুষের দুঃখ বেশি বড় লাগে।
চায়ের উষ্ণতা আর মানসী সংযোগের শুরু এখান থেকে হয়ে যায়। চায়ের প্রত্যেক চুমুকের সাথে যেন ঠান্ডা রাত কিছু নরম হয়ে গিয়েছিল, আর ফাতেমা আর আরিফের মধ্যে কিছু অনুচ্চারিত শব্দ গলে যাচ্ছিল। ফাতেমা আস্তে করে জিজ্ঞাসা করল,
কোথায় যাচ্ছিলে তুমি এত রাতে?
আরিফ চুপচাপ এক লম্বা শ্বাস নিল আর বলল,
দিদির বাড়ি থেকে বাইক নিয়ে ফিরছিলাম। জামাইবাবু বলেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইক খারাপ হয়ে যাবে, তাহলে মাঙিয়ে নিলাম। রাস্তায় পাংচার হয়ে গেল, আর আমার কাছে টাকাও শেষ হয়ে গিয়েছিল।
ফাতেমা তার কথা মনোযোগ দিয়ে শুনল আর বলল, ফাতেমা তার কথা মনোযোগ দিয়ে শুনল আর বলল,
তোমার মা বাবা কোথায় আছে?
আরিফের চোখ কিছু ভারী হয়ে গেল।
বাংলাদেশের এক ছোট গ্রামে আছে, জঙ্গলে ঔষধি বিক্রি করে চলে। আমিও সেটাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করার পর কিছু অন্য করতে চাই, হয়তো কিছু বড়, কিছু আলাদা।
ফাতেমা হাসল।
স্বপ্ন দেখা ভালো কথা।
আরিফ তার চোখে দেখল আর জিজ্ঞাসা করল,
আর তুমি? তুমি একলা কেন এই বাড়িতে?
ফাতেমার মুখ কিছুক্ষণের জন্য কঠিন হয়ে গেল।
তারপর সে তার চোখ নিচু করে বলল,
কখনো এই বাড়ি আমার দাদির ছিল, এখন শুধু আমার স্মৃতির। বিবাহ তো হয়েছিল আমার, কিন্তু যে মানুষের সাথে করেছিলাম সে কিছু বছর পর আমাকে ছেড়ে দিল, কারো অন্যের সাথে চলে গেল।
আরিফ চুপ হয়ে গেল। কিছু মুহূর্তের নীরবতার পর ফাতেমা বলল,
এখন এক স্কুলে পড়াই। শিশুদের নিষ্পাপতা আমাকে জীবনের সাথে যুক্ত রাখে।
তার লহজায় শক্তি তো ছিল, কিন্তু এক একলাপনও ছিল যা প্রত্যেক শব্দের পিছনে লুকানো ছিল।
তুমি খুব সাহসী।
সাহস তো তখন করতে হয় যখন কোনো অন্য পথ বাকি থাকে না।
রাতের ঠান্ডা আর ভেতরের কথা দুটো একই প্রভাব করছিল। খাটে এক কোণে বসা আরিফ আস্তে করে বলল,
যদি তোমার ঠান্ডা লাগছে তাহলে তুমি চাইলে তুমিও এই বিছানায় বসতে পারো। আমি দূরে একদিকে থাকব।
ফাতেমা প্রথমে তো কিছু বলল না, কিন্তু তার আঙুল কাঁপছিল। কিছুক্ষণ পর সে বলল,
ঠিক আছে, কিন্তু শুধু বরফের মতো ঠান্ডা থেকে বাঁচার জন্য।
দুজনেই এক এক কোণে বসে গেল, আর তারপর যে কথা শুরু হল সেটা থামল না। আরিফ তাকে তার মায়ের কথা বলল, বাবার সংগ্রাম, বোনের বিবাহ, আর কিভাবে তার কাছে শুধু ৫০ টাকা বাকি ছিল যা সে পেট্রোলে খরচ করে দিয়েছে। ফাতেমাও বলল যে কিভাবে সে অকেলা থেকে থেকে তার ভিতরের দুনিয়াকে সংরক্ষণ করেছে, কিভাবে কিছু সম্পর্কের অভাব এখন অভ্যাস হয়ে গিয়েছে। সেই রাত দুই অজানা মানুষ একে অপরকে কিছু দিল না, কিন্তু একে অপর থেকে সব কিছু বলে দিল। সকালের প্রথম রশ্মি জানালায় এসে থামল, তখন ফাতেমা উঠে ভিতরে গেল আর আরিফের জন্য আবার গরম চা নিয়ে এলো। আরিফ চা নিতে নিতে বলল,
এখন আমাকে যেতে হবে, কেউ দেখলে তোমার জন্য ভুল বোঝাবুঝি হবে।
এখনও এত সকাল, কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি।
আরিফ কিছুক্ষণ আর সেখানে থেকে গেল। কথাবার্তা করতে করতে যেন সময়ের অনুভূতি হল না। তারপর যখন দিন কিছু উঠল আর দোকান খুলতে লাগল, তাহলে আরিফ উঠে দরজার দিকে বাড়ল, কিন্তু এক মুহূর্তের জন্য থামল আর ঘুরে ফাতেমার দিকে দেখল।
তুমি আমাকে আরে একটা সাহায্য করতে পারবে?
বলো।
৫০ টাকা চাই পাংচার করানোর জন্য, ফিরে এসে ফিরিয়ে দেব।
ফাতেমা ছাড়া কিছু বলে হাসল আর চুপচাপ ভিতর থেকে ৫০ টাকা নিয়ে তার হাতে রাখল।
এটাও জিজ্ঞাসা করার কথা ছিল।
তার স্বর খুব কোমল ছিল। আরিফ কৃতজ্ঞতা সহকারে তার দিকে দেখল আর বলল, আমি অবশ্যই ফিরব, টাকা দেওয়ার জন্য নয়, কিছু মুহূর্ত চুরি করার জন্য।
ফাতেমা শুধু হাসল, কিন্তু তার চোখে যে চমক ছিল সেটা অনেক কিছু বলে গেল। কাছাকাছি ২-৩ দিন পর যখন আরিফ তার গ্রামে ফিরল, তার বাড়িতে সবাই তার চিন্তায় ডুবেছিল। মায়ের চোখ দরজায় আটকে ছিল আর বাবার চুপিতে প্রশ্ন লুকানো ছিল। আরিফ সব কিছু আস্তে আস্তে বলল, বাইক, বৃষ্টি, রাত আর সেই অজানা মহিলার বাড়ির গল্প।
তার মা গভীর শ্বাস নিল আর শুধু এইটুকু বলল,
বাবা, দুনিয়ায় প্রত্যেকে খারাপ হয় না, কিন্তু প্রত্যেকের উপর চোখ বন্ধ করে বিশ্বাসও করা যায় না। বুদ্ধি রাখো।
আরিফ মাথা ঝুঁকিয়ে নিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত হলচল ছিল। ফাতেমার হাসি, তার কথা, তার চোখের ক্লান্ত কিন্তু শান্ত চমক, সবকিছু যেন ফিরলে ডাকছিল। আর তারপর চতুর্থ দিন সন্ধ্যায় আরিফ পকেটে ৫০ টাকা রেখে আর বাইক তুলে সেই রাস্তার দিকে চলে গেল। সেই ছোট বাড়ির দরজায় আবার সেই দস্তক হল।
টিয়ে?
ভিতর থেকে সেই চেনা আওয়াজ এলো।
আমি যে সেই রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম।
দরজা খুলল আর ফাতেমার হাসি তার সামনে ছিল।
এসে গেলে তুমি।
সে আস্তে করে বলল। আরিফ পকেট থেকে ৫০ টাকা বার করে তার দিকে বাড়িয়ে বলল,
এটা তোমার আমানত।
ফাতেমা টাকা নিল আর কিছুক্ষণ চুপচাপ দেখতে থাকল। তারপর বলল,
এত তাড়াতাড়ি ফিরে এলে? আমি ভেবেছিলাম তুমি ভুলে যাবে।
ভুললে হয়তো নিজেকে হারিয়ে ফেলতাম।
ফাতেমা কিছু বলল না, কিন্তু তার চোখ সেটা বলছিল, যার জন্য শব্দের দরকার হয় না।
যদি তুমি বলো, তাহলে আজকের রাত আমি এখানে থেকে যাই। এবার ঠান্ডা থেকে নয়, শুধু কিছু সময় সাথে কাটানোর জিদ আছে।
ফাতেমা এক লম্বা নজর দিল আর তারপর মাথা নাড়ল। সেই রাত কোনো মেঘ গর্জন করল না, কোনো বিদ্যুৎ চমকাল না, কিন্তু দুই হৃদয়ের মধ্যে কিছু এমন সংযোগ হল যার আহট পুরো বাড়িতে অনুভূত হল। এখন এই আসা যাওয়ার সিলসিলা এক রুটিন হয়ে গেল। আরিফ যখনই সময় বার করতে পারে, ফাতেমার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, এখন ফাতেমার নাম রইল না, এখন তার নাম ফাতেমা ছিল। আর আরিফের জীবনে সে শুধু এক সাহায্যকারী মহিলা নয়, এক সাথী মতো লাগতে লাগল। তারা দুজনের সাথে বসে চা খায়, ঘণ্টার পর ঘণ্টা কথা বলে। পুরনো দুঃখ, অসম্পূর্ণ স্বপ্ন আর নতুন আশার মধ্যে এক সম্পর্ক আকার নিতে লাগল। আরিফ কখনো ক্ষেতের কথা বলে, কখনো স্কুলের শিশুদের দুষ্টামি শোনে। ফাতেমার হাসি এখন আগের মতো ভারী লাগে না, এখন তাতে মিষ্টতা ছিল। এখন তার চুলে উদাসী নয়, চুপচাপ খুশি উতরোতে থাকল। আর এমনই ৬ মাস কেটে গেল। আরিফের আসা যাওয়ার কথা এখন কারো নজর থেকে লুকানো রইল না। একদিন গ্রামের এক মহিলা সকাল সকাল ফাতেমার বাড়ি থেকে আরিফকে বেরোতে দেখে নিল। গ্রামে কথার কি আছে, কথা জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে গেল। বলতে থাকা লোক বলতে লাগল, সেই মহিলা তো অকেলা, আর ছেলে বারবার যায়, কিছু তো আছে দুজনের মধ্যে। যখন এই কথা আরিফের কানে পৌঁছল, তাহলে তার মুখ কঠিন হয়ে গেল। সে জানত, যদি এখন চুপ থাকে, তাহলে সেই মহিলা, যে বৃষ্টিতে তাকে ভিজতে দেয়নি, এখন সমাজের কথায় ভেঙে যাবে। আর সেই সন্ধ্যায় আরিফ ফাতেমার সাথে দেখা করতে পৌঁছল। তার চোখে এক আলাদা সংকল্প ছিল।
ফাতেমা সে বলল, এখন এই কথার সিলসিলা বন্ধ করতে হবে।
কেননা আমরা দুজনে একে অপরকে এক নাম দিই, বিবাহের নাম।
ফাতেমা এক মুহূর্ত চুপ রইল, তার চোখ ডুবে গেল।
কিন্তু তোমার মা বাবা কি আমাকে স্বীকার করবে? আমি তোমার থেকে বয়সে বড়, তালাকপ্রাপ্ত আর একলাও।
আমি তাদের সব বলে দিয়েছি, আর তারা শুধু এক কথা বলেছে, যদি তুমি খুশি তাহলে আমরাও খুশি।
ফাতেমার চোখ থেকে অশ্রু পড়তে লাগল, কিন্তু এবার সেই অশ্রু দুঃখের ছিল না, স্বস্তির ছিল। কিছু সপ্তাহ পর যখন গ্রামের গলিতে ফুলের সুবাস আর ঢোলের হালকা থাপ শোনা যেতে লাগল, তাহলে লোকদের বিশ্বাস হল, এই কথা এখন গুজব রইল না। ফাতেমা আর আরিফের বিবাহের প্রস্তুতি হচ্ছে। কোনো রাজকীয় ব্যবস্থা ছিল না, কোনো দেখাদেখি নয়, কিন্তু প্রত্যেক জিনিসে এক সরলতা ছিল যা দুজনের সম্পর্কের গভীরতাকে দেখাচ্ছিল। আরিফের মাতাপিতা গ্রাম থেকে এলো। তাদের চোখে কিছু ইতস্তত ছিল, কিন্তু যখন তারা ফাতেমার চোখে আপনত্ব দেখল আর সেই বাড়ির কোণে কোণে তাদের ছেলের খুশি অনুভব করল, তাহলে তারা হাসল। বিবাহের দিন মন্দিরে বসে দুজনে হাত ধরেছিল। সেই হাত যাতে এখন কোনো সংকোচ ছিল না, কোনো ভয় নয়, শুধু এক বিশ্বাস ছিল। সঙ্গীত, হালকা বৃষ্টি আর মাটির সুবাসের মধ্যে পণ্ডিত যেনই সপ্তপদীর মন্ত্র পড়ল, আরিফ চোখ বন্ধ করে নিল। তাকে মনে পড়ল 6 মাস আগের সেই রাত, যখন বৃষ্টিতে এক মহিলা তাকে কম্বল দিয়েছিল। আজ সেই মহিলাকে সে জীবনভরের ছায়া দিয়েছে। বিবাহের পর যখন তারা গ্রামে ফিরল, তাহলে কিছু লোক এখনও ফুসফুস করছিল, কিছু নজর এখনও প্রশ্ন করছিল, কিন্তু আরিফ সবার সামনে দাঁড়িয়ে শুধু এক কথা বলল,
যে বৃষ্টিতে আমাকে ঠান্ডা থেকে বাঁচিয়েছে, আমি এখন জীবনভর তাকে একাকিত্ব থেকে বাঁচাব। আর যদি কারো আমাদের সম্পর্কে অসুবিধে থাকে, তাহলে ভাবো, অসুবিধে আমাদের সম্পর্কে আছে নাকি তোমাদের চিন্তায়।
তার এই শব্দে সেখানে কিছুক্ষণ নীরবতা রইল, আর তারপর তালির আওয়াজ গুঞ্জে উঠল। আরিফ আর ফাতেমা এক ছোট বাড়ি নিল আর এক স্কুলের কাছে তাদের জীবনের এক নতুন বই শুরু করল। সময় কেটে গেল, আর কিছু বছর পর ফাতেমা এক ছেলেকে জন্ম দিল, এক এমন ছেলে যা তাদের অসম্পূর্ণ জীবনকে পুরোপুরি ভরিয়ে দিয়েছে। আজ আরিফ আর ফাতেমা এক শান্ত, সাধারণ কিন্তু আত্মসম্মানে ভরা জীবনযাপন করছে, এক মাতাপিতার রূপে যারা শুধু নিজের পরিবার নয়, নিজের অস্তিত্ব সাথে দাঁড়িয়েছে। এখন যখন আরিফ তার ছেলেকে স্কুল যেতে দেখে বা যখন ফাতেমা তার বইয়ে তার ভবিষ্যৎ সাজায়, তাহলে দুজনের চোখে একই স্বস্তি থাকে। যদি সেই রাত দরজা না খুলত, তাহলে হয়তো জীবনের সব জানালা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। কখনো এক অজানার সাহায্য থেকে শুরু হওয়া গল্প আজ এক পরিবারের হাসি হয়ে গিয়েছে।
এই গল্প শুধু এক সম্পর্ক নয়, এক চিন্তা, এক এমন চিন্তা যা শেখায় যে মানুষের মূল্য বয়স, অবস্থা বা সমাজ থেকে নির্ধারিত হয় না। সেটা নির্ধারিত হয় করুণা, বোঝাপড়া আর মানবতা থেকে। আর এখন আমরা তোমাদের থেকে এক প্রশ্ন, যদি তোমাদের জীবনে কখনো কোনো অজানা ব্যক্তি দরজা খটখটায়, তাহলে কি তুমি সাহস করতে পারবে তার জন্য সেই দরজা খোলার? যদি তোমাদের জীবনে কখনো এমন মোড় আসে, তাহলে তুমি কি করবে? কি তুমি সেটাই করবে যা আরিফ আর ফাতেমা করেছে? কি তাদের সিদ্ধান্ত মানবতা আর বিশ্বাসের উদাহরণ ছিল, নাকি আজকের যুগে এটা এক ঝুঁকিপূর্ণ পদক্ষেপ মনে করা যাবে? তোমার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখো। আর যদি তোমাদের এই গল্প হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওকে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেল Noor Tales BD কে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আমরা তোমাদের জন্য এমনই সত্যি শিক্ষা দেওয়া আর হৃদয়কে ছোঁয়া গল্প নিয়ে আসতে থাকি। দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে।